সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ষোলোই নভেম্বর রোজ শনিবার চলে আসছি জোনাইল হাট, বড়াইগ্রাম থানা, নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকের পাটের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই কিছু পাট নিয়ে আসছে মোটরসাইকেল অলরেডি বিক্রি করতে। চলুন জেনে নেই কত টাকা দাম বলছেন। ভাই কত করে দাম বলছে পাটের?
ছয়শো সাতশো সাতশো করে দেওয়া হয়েছে।
সাতশো করে বিক্রি করছেন না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন সাঁইত্রিশশো টাকায় বিক্রি করছে। পাটের কালারটা একদম ফ্রেশ কালার, এ দেখতে পাচ্ছেন এক মন পাট নিয়ে আসছে বড় ভাই মোটরসাইকেলে করে। আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি পাট বিক্রি হয়ে গেছে। চলুন জেনে নেই কত টাকায় পাট বিক্রি করলেন। এই যে অলরেডি পাটটা গুনে দেওয়ার প্রস্তুতি চলতেছে অলরেডি। চলুন জেনে নেই মুরব্বী কাকার সাথে কথা বলে। কাকা কত করে পাট বিক্রি করছেন?
হ্যাঁ,
কত করে বিক্রি করছেন পাট?
সাড়ে সাতশো।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন সাতশো পঞ্চাশ টাকায় পাট বিক্রি করছে, সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটি, একচল্লিশ কেজিতে মন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই কাকা পাট বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকায় পাট বিক্রি করলেন। কাকা কত করে বিক্রি করছেন পাট?
সাড়ে ছত্রিশশো।
ছত্রিশশো পঞ্চাশ। কয় মন নিয়ে আসছিলেন?
ছত্রিশশো মন, চোদ্দ মন।
চোদ্দ মন। নিজের জমি নাকি?
নিজের জমি।
আরো কয় মন আছে ঘরে?
এই তো এই চোদ্দ মনই ছিল।
শেষ।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন চোদ্দ মন পাট নিয়ে আসছে, ছত্রিশশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি, একচল্লিশ কেজি মন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই পাট বিক্রি করছে। চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকায় পাট বিক্রি করলেন। ভাই কত করে পাট বিক্রি করছেন?
ছত্রিশশো।
ছত্রিশশো। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ছত্রিশশো টাকা করে পাট বিক্রি করছে। পাটের কালার দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কালার, বেশ কিছু মন পাট নিয়ে আসছে, একচল্লিশ কেজিতে মন। দর্শক দেখতে পাচ্ছি এখানে একটা মিল শার্ট পাট, হ্যাঁ দরদাম হচ্ছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন একজন পাট ব্যবসায়িক। কাকা দাম কত বলতেছে পাটের?
ওকে ডাকি যা।
দাম কত বলতেছে পাটের?
আমার
দামের দাম বলছে কত পাটের?
পঁয়ত্রিশশো কইছে।
পঁয়ত্রিশশো। কয় মন নিয়ে আসছেন?
দুই মন।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন পঁয়ত্রিশশো টাকা দাম বলছে। পাটের কালারটা একটু দুর্বল, এই দেখতে পাচ্ছেন আহ নিম পাট একটু পঁয়ত্রিশশো পর্যন্ত সর্বোচ্চ বলছে। আজকে সর্বোচ্চ বাজার আট সাঁইত্রিশশো পঞ্চাশ আটত্রিশশো টাকা।